পুরুষদের যৌন ক্ষমতা অথবা হলো হরমোনাল ব্যালেন্স ঠিক রাখার জন্য সঠিক ওজন কতটা গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার ওজন মেনটেন না করেন ঠিক মতো, সেক্ষেত্রে কিন্তু আপনার বেশ কিছু শারীরিক জটিলতা দেখা দিবে এবং যার কারণে সেটা কিন্তু আপনার যৌন জীবনের উপরেও প্রভাব ফেলবে। আপনার যদি অতিরিক্ত ওজন থাকে, সেক্ষেত্রে খুব সহজে আপনার টায়ার্ডনেস চলে আসবে, একটা ঝিমুনি ভাব চলে আসবে আপনার মধ্যে, কোনো কাজে আগ্রহ থাকে না, মনোযোগ দেওয়া যায় না কোনো কাজে, কোনো কাজে আপনি সহজেই দেখা যাবে যে আনন্দ খুঁজে পাচ্ছেন না। অতিরিক্ত ওজন থাকলে এই প্রবলেমগুলো কিন্তু খুব সহজেই আমরা দেখতে পাই, যাদের ওভারওয়েট আছে তাদের মধ্যে এই কমপ্লিকেশন থাকে। এর পাশাপাশি অতিরিক্ত ওজন থাকলে ডিসলিপিডেমিয়া বা কোলেস্টেরল বেড়ে যাওয়া, ডায়াবেটিসের সমস্যা, high blood pressure, fatty liver, বিভিন্ন কমপ্লিকেশন বা নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো রয়েছে এগুলোতে মানুষ খুব সহজে আক্রান্ত হয়। আপনি যখন খুব সহজে ডায়াবেটিসে আক্রান্ত হবেন বা টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হবেন, তখন দেখা যাবে আপনার খাবারটা যদি আপনি ব্যালেন্স না রাখেন, সুগার লেভেল যদি আপনার কন্ট্রোলে না থাকে, সেটাও কিন্তু আপনার যৌন জীবনের উপর বেশ প্রভাব বিস্তার করবে। কারণ দেখা যায় তখন মানুষের ব্লাড সার্কুলেশনটা যদি ঠিক মতো না হয়, আপনার হরমোনাল ব্যালেন্সটা যদি ঠিক না থাকে, কারণ যাদের অতিরিক্ত ওজন সেটা কিন্তু হরমোনাল ইমব্যালেন্স থেকেও হয়। দেখা গেল যে আপনার হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েডিজমের সমস্যা দেখা গেল হরমোনাল ইমব্যালেন্সের কারণে, সেটাও কিন্তু আপনার যৌন জীবনের উপর প্রভাব ফেলবে। কারণ হরমোনাল ইমব্যালেন্সগুলো আমাদের বিভিন্নভাবে শারীরিকভাবে আমাদেরকে এবং মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে ফেলে। এবং যাদের অতিরিক্ত ওজন ম্যাক্সিমামের ক্ষেত্রেই আমরা দেখি যে কর্টিসল হরমোনটা খুব বেড়ে গিয়েছে, টেস্টোস্টেরন লেভেল তাদের কমে গিয়েছে। আপনার স্পার্ম কাউন্ট যদি হেলদি না হয় এবং স্পার্মের যদি গুণগত মান, সাইজ ঠিক না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি দেখা যাবে সন্তান জন্মদানে অক্ষম হচ্ছে। এবং যাদের অতিরিক্ত ওজন থাকে তাদের কিন্তু সবসময় একটা হাঁসফাঁস লাগে এবং খুব টায়ার্ডনেস কাজ করে। সারাদিন হয়তো আপনি অফিস করে আসছেন, তারপরে আপনার খুব টায়ার্ড লাগছে, যে কারণে কিন্তু যে লিবিডো সেটাও কিন্তু কমে যায় এবং এটাও কিন্তু আপনার যৌন জীবনের উপর একটা প্রভাব বিস্তার করে। সো আপনি যদি আপনার হরমোনাল ব্যালেন্স ঠিক রাখতে চান, টেস্টোস্টেরন লেভেলটা ঠিক রাখতে চান, থাইরয়েড হরমোনটা ঠিক রাখতে চান, আপনি যদি না চান যে আপনার আসলে ডায়াবেটিস না হোক কিংবা ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে রাখতে চান, সেক্ষেত্রে প্রথমত আপনার যে কাজটা করতে হবে সেটা হলো আপনার ওয়েট নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি যদি ওয়েট নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার হরমোনাল ব্যালেন্সটা ভালো থাকছে, আপনার রক্তচাপ সেটাও নিয়ন্ত্রণে থাকছে, আপনার অতিরিক্ত যে কোলেস্টেরল বেড়ে যাওয়া বা ডিসলিপিডেমিয়া সেটাও হচ্ছে না। ডিসলিপিডেমিয়ার কারণেও কিন্তু আপনার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়।
তো এক্ষেত্রে আপনি কি করবেন, আপনার খাবারে হেলদি খাবার যেগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করুন এবং আপনি ব্যালেন্স ডায়েটটা যখন গ্রহণ করবেন তখন কিন্তু সঠিক ওয়েটটা মেনটেন করতে পারবেন। খাবারে প্রচুর পরিমাণে তাজা শাকসবজি এবং ফলমূল রাখুন। আপনি চেষ্টা করুন প্রতিদিন খাবার তালিকায় এক মুঠ বাদাম অথবা সিডস যেগুলো আছে, চিয়া সিড হতে পারে কিংবা হলো যে আপনার ফ্লাক্স সিড হতে পারে, এগুলো আপনার খাবার তালিকায় রাখার জন্য। তবে অতিরিক্ত মাত্রায় যাতে না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। আপনি টক দই নিতে পারেন, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন কিন্তু আপনি আপনার খাবারে রাখতে পারেন, মাছ মাংস এগুলো থাকবে। তবে অ্যাভয়েড করবেন রেড মিটটা, কারণ রেড মিট আপনার ওয়েট গেইন করতে সাহায্য করবে, পাশাপাশি আপনার কিন্তু কোলেস্ট্রলের পরিমাণও বাড়িয়ে দিবে। তো এদিকে একটু খেয়াল রাখতে হবে। বাহিরের যে ভাজা পোড়া ফাস্টফুড জাতীয় খাবার, প্রসেস ফুড যেগুলো আছে, স্পেশালি সফট ড্রিঙ্কস, হ্যাঁ, এখনকার পুরুষেরা বা ছেলেরা যেটা করে, হয়তো খুব গরম বা এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, বা যে কোনো খাবারের পরে পানির অল্টারনেট হিসেবে সফট ড্রিঙ্কসটা রাখে। সফট ড্রিঙ্কসও কিন্তু আপনার যৌন জীবনের জন্য বেশ ক্ষতিকারক, কারণ এটাতে মাত্রাতিরিক্ত লেভেলের সুগার থাকে এবং এই অতিরিক্ত সুগার যখন আপনি গ্রহণ করবেন সেটাও কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন কমিয়ে দিয়ে ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা আপনার তৈরি করতে পারে। তো এই জন্য চেষ্টা করতে হবে অতিরিক্ত চিনি মিষ্টিযুক্ত খাবার যেগুলো আছে সেগুলো একটু অ্যাভয়েড করার জন্য। আঁশযুক্ত খাবার আপনি গ্রহণ করতে পারেন। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে আপনি কিন্তু চাইলে ডার্ক চকলেট 1 থেকে 2 কিউব গ্রহণ করতে পারেন, এটা কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেলের ব্যালেন্স রাখতে সাহায্য করবে। এবং পাশাপাশি অবশ্যই আপনি চেষ্টা করবেন যেগুলো আমি বললাম, যেমন একটা ডিম খাবার তালিকায় রাখার জন্য, এক্ষেত্রে অবশ্যই কুসুম সহ খাবেন। অনেকেই ভাবেন যে আমার হয়তো ডিসলিপিডেমিয়া আছে, পাশাপাশি ডায়াবেটিস আছে বা অতিরিক্ত ওজন, আমি কুসুমটা বাদ দিব কিনা? আমি বলবো অবশ্যই না। যাদের সাধারণত এই ধরনের সেক্সুয়াল প্রবলেম থাকে তাদের আমরা অবশ্যই কুসুম সহ ডিম খেতে বলি এবং কুসুম সহ ডিম আপনার যে ধরনের কমপ্লিকেশনই থাকুক, একটা কুসুম সহ ডিম আপনি দিনে খেতেই পারেন। পাশাপাশি চেষ্টা করবেন যে সালাদটা প্রতিদিনের খাবার তালিকায় একটু রাখার জন্য এবং অবশ্যই এবং অবশ্যই আপনি নিয়মিত হাঁটাহাঁটি বা ব্যায়াম করবেন, এটাও কিন্তু আপনাকে বেশ উৎফুল্ল রাখতে সাহায্য করবে, হরমোনাল ব্যালেন্স রাখবে এবং হলো যে আপনার ওয়েটটা মেনটেন করতে সাহায্য করবে।